কোরআনে করিম আল্লাহ রাব্বুল আলামিন কিছু নারীদের দৃষ্টান্ত দিয়েছেন তাদের একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া আরেকজন হলেন মারিয়াম ইসা মা এবং নবী করিম সাল্লামের পত্নীগাহ আনহা সহ আরো যারা ছিলেন তাদের মতো হতে হলে আজকের এই যুগে এই যুগের সকল চ্যালেঞ্জ এবং প্রেক্ষাপটকে সামনে রেখে দশটি নসিহা আপনাদেরকে আমি করতে চাই নাম্বার এক ইমান তো থাকতেই হবে সেটা আমি আর পয়েন্টে আনলাম না এক নম্বর হলো পাঁচ সপ্ত সালাদ ঠিক মতো করতে হবে আমাদের মা বোনদের একটা সমস্যা হলো অনেক মহিলারা আছেন টাইম মতো নামাজ পড়েন না যেহেতু পুরুষরা জামাতে নামাজ পড়ে তাদের জামাতে সালাদ আদায় করার জন্য একটা গুরুত্ব থাকে মা বোনরা বাসা বাড়িতে পড়ছি পড়ছি করে অনেক সময় দেরি করে ফেলেন এবং একটা ভুল মাস আলা আমাদের দেশে মহিলাদের মধ্যে ছড়িয়ে আছে সেটা হলো মহিলাদের জামা মহিলাদের সালাত হবে মসজিদে পুরুষের জামাতের পরে আজানের আগে তারা নামাজ পড়তে পারবে না পুরুষদের জামাতের আগে পড়তে পারবে না এরকম একটা ভুল ধারণার কারণে অনেক মহিলারা অপেক্ষা করে দেরি করে নামাজকে দেরি করতে করতে অনেক সময় দেখা যায় বিশেষ করে গৃহস্থলী কাজ কাম করতে করতে জোহর সালাত আদায় করতে করতে দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত মেজে যায় ঠিক না ভাই ঠিক মা বোনরা ওক্ত মতো এবং সময় হওয়ার সাথে সাথে দেরি না করে সালাত করবেন মসজিদে জামাত হলো কি হলো না আপনাদের দেখার দরকার নাই আজান হলো কি হল না সেটা দেখার দরকার নাই দেখবেন হয়েছে হয়েছে কিনা কিনা টাইম টাইম হয়ে গেছে করে সালাতের ক্ষেত্রে মা বোনদের আরেকটা বিষয় হলো তাড়াহুলো করা অস্থির হওয়া ক্ষোভ হুলস্থল করে নামাজ পড়া যার নামাজ যত ধীরে হয় সে তত ভালো নামাজই সে তত ভালো মোত্তাটি এবং পরহেজগার মানুষ জন্য মা বোনদেরকে আমি বিশেষভাবে বলবো নামাজ হবে খুব ধীরে ধীরে রুকু হবে অনেক লম্বা সময় নিয়ে সুবহান রব্বিয়াল আজিম খুব ধীরে ধীরে নিবেদন করেন সুবহান রব্বিয়াল আলা খুব আস্তে আস্তে পড়েন এভাবে প্রত্যেকটা রোপণকে খুব ধীরে স্থিরতার সাথে কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার মূল কাজটা ঠিক হয়ে যাবে যার নামাজ ঠিক ইসলামের তার মূল কাজটা ঠিক হয়ে যায় আর সলা তো ইসলামের মূল স্তম্ভ খুঁটি হলো নামাজ যার নামাজেরই ঠিকঠাক নাই তার ইসলামের অন্য কোনো কিছু ঠিক ঠিক নাই এজন্য জন্য বিশেষ করে আমি বলতে চাই পাঁচত্য নামাজ প্রথমত বক্তমত সময় হলে আদায় করবেন সব কিছু বাদ দিয়ে আপনি রান্না পাকাইছেন আপনার চুলোয় ভাত আছে তরকারি আছে চুলো কমিয়ে হলেও হয়ে গেছে সলাচ আদায় করে নেন এবং রান্নার পরিকল্পনা করবেন নামাজের কথা মাথায় রেখে খবরদার কাজ শেষ করে এরপরে নামাজ পড়ে করবেন না গ্রামাঞ্চলে আমাদের অনেক মা বোনদেরকে দেখা যায় আমরা আমাদের মা চাচিদেরকেও দেখেছি এখনও অনেক মহিলারা আছে যে ওক্ত চলে যাচ্ছে নামাজ পড়ে না কেন কারণ তিনি সবাইকে খাবার দিবেন বাচ্চাদেরকে খাবার খাওয়াবেন এরপরে নিজে গোসল করবেন তারপরে ফ্রেশ হয়ে নামাজ পড়বেন এই তথাকথিত যদি ফ্রেশ হতে হতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় আপনাদের নামাজ আমল নামার মধ্যে সবচেয়ে বাজে অবস্থার মধ্যে চলে যায় এই জন্য ওক্ত হয়ে গেছে গোসল ফরজ না হলে গোসলও করার দরকার নেই অজু করে সুন্দর করে কাপড় চোপড় পরে ঢেকে ঢুকে নামাজ পড়েন নামাজের ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহিলাদের পুরো শরীর ঢাকতে হয় আমার জানা আমি ছোটবেলা থেকে মা চাচি মাহারা মহিলাদের যত দেখেছি আমাদের দেশে মহিলাদের আসেন যারা এই হাতের গোসা খোলা রাখেন শাড়ি পরে নামাজ পড়েন তার উপরে পড়তে হয় সেটা জানেন না চুল দেখা যায় হয়তো গলা দেখা যায় হয়তো প্যাটপিট বা কাদের কোনো অংশ দেখা যায় নামাজ হবে না যদি পুরো নামাজ জোড়ে ভাবে এগুলো উন্মুক্ত থাকে কারণ এ মুখমণ্ডল দুই হাতের কবজি এবং পায়ের পাতার নিচের অংশ ছাড়া যদি পুরো শরীর আপনি না ঢাকেন সামান্য একটু সময়ের জন্য খুলে গেছে ভিন্ন কথা এই জন্য নামাজের ক্ষেত্রে তিনটা গুরুত্বপূর্ণ দিক বললাম এক হলো সময় হলে কাজ শেষ করে নামাজ পড়বো এটা না গোসল করে নামাজ পড়বো এটা না গোসল ফরজ না হলে অজু করে ওক্ত হয়ে গেছে সব পরে আগে নামাজটা পড়বেন দ্বিতীয়ত নামাজটা ধীরে ধীরে পড়বেন আস্তে আস্তে পড়বেন তিন নম্বর হলো যে নামাজের মধ্যে সতর ঢাকার যে ফরজ আছে মহিলাদের সতর পুরো শরীর ঢাকতে হয় অতএব শাড়ি পরে নামাজ পড়লে কোনো অসুবিধা নেই কিন্তু তার উপরে আপনাকে একটা অন্য একটা চাদর বড় পড়তে হবে যাতে করে পুরো সব ঢেকে ঢেকে থাকে পুরো নামাজের মধ্যে এটা ফরজ না হলে নামাজ হবে না নাম্বার দুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জান্নাতে যাওয়ার যে চারটা সংক্ষিপ্ত শর্ট সিলেবাস দিয়েছেন এর ভিতরে দ্বিতীয় নম্বর হলো রমজানের রোজা রাখা রমজানের রোজা তো আমরা রাখবই ইনশাআল্লাহ এর পাশাপাশি আইয়া রোজা সম্বার বৈশ্যবার রোজা এগুলো রাখার চেষ্টা করুক মহিলাদেরকে আমি কেম সাল্লালাম বিশেষভাবে এনেসিহাত করেছেন এজন্য তারা বিশেষ গুরুত্বের সাথে এটা রাখবেন নাম্বার তিন হলো স্বামীর আনুগত্য করা স্বামীরা আনুগত্য করা এটার মতো কঠিন কাজ মহিলাদের জন্য আল্লাহর জমিনে আরেকটা নেই সব আমল মহিলারা করতে রাজি আছে কিন্তু স্বামীর কথা শুনতে রাজি না আমরা আবার স্বামীরা আবার এই ওয়াজ শুনতে খুব এটা শুনতে আমাদের খুব রিল্যাক্স ফিল হয় তাই না এটা শুনতে খুব ভালো লাগে যে হুজুর জায়গায় আসছে এতক্ষণ পরে হ্যাঁ এই জায়গায় একটু ভালো করে বলেন হুজুর কোনো কথা শুনে না বাসায় ভাইরা আমার আমরা সবাই আরেকজনের হাদিস শুনতে চাই আরেকজনের মাসালা শুনতে চাই নিজেরটা শুনতে রাজি না আপনাদের পুরুষদেরকে পরে ধরতেছি মহিলাদেরটা ধরা হয়ে গেছে মহিলাদেরটা আছেন স্বামীর আনুগত্য করতে হবে আমি একেবারে কোনো ভূমিকা ছাড় সোজা যদি বলি আমার বোনরা যারা আমাকে শুনছেন বা অনলাইনে যারা শুনবেন দেখুন আজকের দুনিয়াতে তথাকথিত ব্যক্তি স্বাধীনতার সীমানা ছাড়িয়ে মানুষকে আজ এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমাদের পারস্পরিক সম্পর্কগুলো আর আগের মতো নাই এখন সব ঠুনকো হয়ে গেছে আগের মুরব্বীদের স্বামী স্ত্রীর মধ্যে যে বোঝাপড়া হতো যে ভালোবাসা হতো সে আন্ডারস্ট্যান্ডিংটা এখন আর নাই এখন সবাই এত অধিকার সচেতন অধিকার সচেতন থাকা ভালো আপনার অধিকার নষ্ট হোক আপনি জলমের শিকার হন ইসলাম সেটা চায় না ইসলাম সবার স্বাধীনতার কথা বলে কিন্তু তার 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 একটা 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 আছে আছে লিমিটেশন সংজ্ঞা আছে আজ আমরা লাগামহীন হয়ে যাচ্ছি লাগামহীন হওয়ার কারণে হয়েছে কি কেউ কাউকে মানতে রাজি না একটা পরিবারের একজন কর্তা থাকবে স্বামী কর্তা তার এই কর্তৃত্ব তার এই নেতৃত্ব পরামর্শের ক্ষেত্রে সিদ্ধান্তের ক্ষেত্রে এটাকে মেনে নেওয়া একজন নেককার এবং জান্নাতি নারীর পূর্ব শর্ত মানতে কষ্ট হবে তিতা করলার মতো লাগবে তারপরও মানার চেষ্টা করতে হবে শুধুমাত্র নিজের আখেরাদের দিকে থাকি আল্লাহর দিক থাকি আবার এর মানে এই না যে স্বামীরা যা খুশি তা করবেন তারা অন্যায় কোনো নির্দেশ করলে সেটা মানতে বাধ্য নন তারা অনাচার করলে অবশ্যই সেটার প্রতিকারের চেষ্টা মহিলাকে করতে হবে করার অধিকার আছে কিন্তু শৃঙ্খলার স্বার্থে পরিবারে স্বামীকে তিনি মেনে চলবেন এবং তার আনুগত্য করার চেষ্টা করবেন যতক্ষণ তিনি যৌক্তিক নির্দেশ করেন নাম্বার চার লজ্জাস্তানের হেফাজত করা চরিত্রে হেফাজত করা আজকাল ঘরে ঘরে পরকিয়া ঘরে ঘরে অশান্তি স্বামী অন্য মহিলার সাথে খারাপ সম্পর্ক স্ত্রী অন্য পুরুষের সাথে হারাম সম্পর্ক আছে না না এগুলা ফেসবুকে ফেসবুকের বাইরে বিভিন্ন জায়গা এই জন্য একজন নারী তিনি তার ইজ্জতকে সম্ভ্রমকে হেফাজতের জন্য সর্বাত্মক চেষ্টা করবেন কোনোভাবে এই জায়গায় লাগতে দিবেন যদি এর জন্য ফেসবুক দায়ী হয় সেখান থেকে সরে আসবেন ইউটিউব দায়ী হলে সেখান থেকে সরে আসবেন এই চেষ্টা করতে হবে নাম্বার পাঁচ সন্তান লালন পালন করা ভাইরা আমার এটা আমাদের পুরুষদের জন্য প্রযোজ্য সবগুলো পয়েন্টে পুরুষদের জন্য প্রযোজ্য বিশেষ করে এটা সন্তান লালন পালন করার ক্ষেত্রে যদি আপনি আপনার সন্তানকে আল্লাহমুখী করে যান আখেরাত মুখী করে যান আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যান কোরআনাদের সাথে পরিচয় করে দিয়ে যান নামাজি বানায় যান দিনদার এবং ভালো মানুষ বানায় যান আপনি দুনিয়া থেকে একটা সওয়াবের গাছ লাগাই গেলেন কারণ আপনি নিজে কতটা আমল করে যেতে পারবেন দশজন মানুষকে ওয়াজ করে নসিহত করে মানুষ করে গেলেন ওইটার চাইতে অনেক গুণ বেশি গুরুত্বপূর্ণ আপনার নিজের ছেলে মেয়েকে যদি নামাজি বানান দিনদার বানান মোত্তাকি বানান ইমানদার পরেজগার বানান আল্লাহর সাথে পরিচয় করায় দেন কারণ এই বাচ্চা যত নেকামল করবে যত দোয়া করবে আপনি কবরে যাওয়ার পরও আপনার আমল নামে তার সব যে লেখা হতে থাকবে ইনশাল এই জন্য মা বোনরা বিশেষ করে সন্তান আপনাদের কাছে বেশি থাকে তাদেরকে আল্লাহর সাথে পরিচয় করান আজকাল আমাদের মা বোনরা দুনিয়াবি শিক্ষা শিক্ষিত করার জন্য পাগল করা হয়ে যান করান সেগুলা কিন্তু তাদেরকে দিন শিখান আল্লাহর সাথে পরিচিত করান নামাজে অভ্যস্ত করান কোরআনটা সহি করে পড়া শিখান এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য শিখান দিনের প্র্যাকটিস বাসার মধ্যে করেন তাহলে আপনি একজন দিনদার নিকা মোত্তাকি মহিলা হতে পারবেন নাম্বার ছয় ন্যামতের শোকর আদায় করেন নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন মা বোনদের জাহান নামে যাওয়ার সবচেয়ে বেশি কারণ হলো না শুকুরি এ না শুকুরি অনেক পুরুষও বেশি করে কোনো কোনো ক্ষেত্রে মহিলার চাইতে কোনো পুরুষ বেশি করে কিন্তু মহিলাদের মধ্যেই রোগ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন স্বামী অনেক কিছু করেছে একটু চুল থেকে নুন বেশ কম হয়েছে সব অস্বীকার করে বসছে এ রোগ আছে না নাই অতএব আল্লাহ শুকর আদায় করতে হয় বিশেষ করে দাম্পত্য জীবনে এটা আমাদের পুরুষদের জন্য জরুরি টনিকের মতো দাম্পত্য জীবনের শান্তির জন্য নেয়ামতের শুকর আদায় করার কোনো বিকল্প নাই যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ আমার চাইতে বহু খারাপ অবস্থায় মানুষ আছে না নাই অতএব সর্বাবস্থায় আল্লাহ শকর আদায় করার জন্য বড় মন লাগে বিশাল হৃদয় লাগে যে আলহামদুলিল্লাহ আমাদের কিছু নাই এটাতে আমরা আল্লাহ শকর আদায় করি মুসলমানের তো দুনিয়ার সব না সব আঁকে না রকম দিন পার করা অতএব শকর আদায় করতে হবে না আমাদের সাত নম্বর হলো কোন প্রকার অভিশাপ গাল মন্দ এগুলো করা যাবে না অনেক মা বোন আছেন বাচ্চা কাচ্চাকে পুরুষদের মধ্যে সব রোগ আছে বাচ্চা কাচ্চাকে চুল থেকে বেশ কম শুরু করে দিল বদা শুরু করে দিল তুই ধ্বংস হোক তোর উপর আল্লাহর এটা পড়ুক সেটা পড়ুক বদা দেয়া শুরু করে দেয় স্বামীকে দেয়া শুরু করে দেয় অন্যকে দেয়া শুরু করে দেয় নবীজ ইসাল্লা সাল্লাম মহিলাদের জাহান নামে যাওয়ার প্রধান দুই কারণে যে উল্লেখ করেছেন তার একটা হলো এটা অতিরিক্ত গজব দেওয়া বদোয়া দেওয়া গালমন্দ করা এটা করা যাবে না ধৈর্য ধারণ করতে হবে আট নম্বর হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করা জটিল একটা কাজ মা বোনদের জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা এত সহজ কাজ না বিশেষ করে আজকের এই যুগে এটা অত্যন্ত টাফ হয়ে গেছে কারণ স্বামী চায় তার ফ্যামিলি নিয়ে আপনি বিজি থাকেন আপনার মা আছে আপনার বোন আছে আপনার ভাই আছে তাদের সাথে রক্ত সম্পর্কে মানুষগুলোতে সম্পর্ক রাখতে হবে ন্যূনতম যতটুকু অন্তত ফোনে হাই হ্যালো হ্যালো করতে হবে এটা যদি না করেন তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি ধরা খাবেন অনেক মহিলা আছে বিয়ের পর তারা আর বাবার বাড়ি ভাই বোন এই সম্পর্কটাকে তারা একেবারে ভুলে যায় আবার অনেকে আছে সেদিকে এত প্রেশার দেয় স্বামীর সংসারের প্রতি অবহেলা করে ঝগড়াঝাটি করে এই জন্য ব্যালেন্স করতে হবে বিশেষ করে আত্মীয় স্বজন বজায় রাখার চেষ্টা করতে হবে আর স্বামীকে তার আত্মীয় স্বাদ সম্পর্ক রাখার চেষ্টা সহযোগিতা করতে হবে অনেক মহিলা আছে দেখবেন যে সব ঠিক আছে নামাজ কালাম পড়ে এবং সব কথা মানতে রাজি আছি কিন্তু স্বামী তার ছোট বাইরে টাকা দেখ এটা রাজি না ঠিক না বে ঠিক স্বামী তার বাপমার কথা শুনো এটা মানতে রাজি না আমার কথা শুধু শুনবে তাদের কথা শুনবে না তো এটা হলো ব্যাককল মহিলা এবং নির্বোধ মহিলা কারণ হলো যেই স্বামী তার আত্মীয় স্বজন রক্ত সম্পর্কে মানুষগুলোর কথা শুনবে আল্লাহ তালা তার হায়াতে বরকত দিবে তার রিজিকে বরকত দিবে ওই মহিলারই লাভ এই জন্য স্বামীরকে তার আপনজন থেকে সরালে মহিলার ক্ষতি তার নিজের ক্ষতি এরপরে নয় নম্বর হল দান সাদাকা করা আমাদের দেশে মহিলারা দান সাদাকা করতে পারে না কারণ মহিলাদের কোন দীর্ঘ আলোচনা যাব না আমরা মহর পরিশোধ করলে মহিলাদের টাকা হয় আমরা বাবা মার সম্পদে তাদের যে মিরাস আছে ভাগ আছে এটা দিলে তাদের টাকা হয় হাত খরচ দিলে তাদের টাকা হয় তাদের টাকা হওয়ার বহু অপশন আছে কিন্তু সব অপশন আমরা পুরুষ শাসিত পুরুষতান্ত্রিক সমাজে জোলম করে আমরা সেগুলো থেকে তাদেরকে বঞ্চিত রাখি যার কারণে একজন মহিলা তিনি মনে চাইলে একটা মসজিদে দান করবেন একজন এতিমকে দান করবেন একজন গরিবকে দান করবেন তার দেওয়ার কোনো অপশন নাই এটার জন্য অবশ্য আমাদের মহিলাদেরও দোষ আছে তারা যেখানে সেখানে ছাড় দিয়ে বসে আমি এই জন্য বলি বিয়ের সময় মহরের টাকা পুরোটা বুঝে নেবেন আপনার টাকা আপনার কাছে থাকবে সেখান থেকে স্বামীকে হাওলা দিলে আবার ফেরত নিবেন মন দান করবেন আপনার দানের সব দরকার আছে পুরুষদেরও সহযোগিতা করতে হবে নবী করিম সাল্লামের সময় মহিলারা তাদের গহনা দান করতেন তাদের সাথে থাকা সম্পদ দান করতেন এই দানের মাধ্যমে মানুষ আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথে আগাতে পারে তো মহিলারা দানের অপশনগুলো খোলা রাখবেন অনেক হালাল উপার্জন ঘর বাড়িতে বসে করা যায় স্বামী এবং অভিভাবকদেরকে কনভিন্স করে তাদের মাধ্যমে এটা করবেন সর্বশেষ এবং দশ নম্বর হলো সময় নষ্ট করবেন না সময় অপচয় করবেন না আজকাল আমাদের নারী পুরুষ সকলের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা সময় নষ্ট করি ফেসবুকের সোশ্যাল মিডিয়াতে আমার মা বোনদেরকে আমি এই দশটা না সিহা করলাম আবার বলছি আল্লাহ তালা আমাদের সবাইকে এই দশটা না সিহা অনুযায়ী আমল করে আমাদের জীবনকে আলোকিত এবং সুন্দর করার টফিক দান করবো না আমি